আর আমাদের সাথে রয়েছে মোহাম্মদ আখিরুল ইসলাম, যিনি দীর্ঘদিন যাবৎ ৫-৭ বছর ধরে সে কিন্তু ইটের ব্যবসা করছে। আজকে আমরা জানবো সে কিভাবে ইটের ব্যবসা করছে। তার থেকে আমরা জানবো ইটের ব্যবসা যাবতীয় খুঁটিনাটি, কিভাবে করলে লাভ হবে, কিভাবে করলে ক্ষতি হবে, ক্ষতি এড়াবেন কিভাবে, সব সম্পর্কে আজকে আমরা জানবো মোহাম্মদ আখিরুল ইসলামের থেকে। সো আখিরুল ইসলাম, আচ্ছা আপনি তো এই ইটের ব্যবসা করছেন, তো এই ইটের ব্যবসা আপনি কতদিন ধরে আছেন ইটের ব্যবসাতে?
তাও ৫-৭ বছর থেকে আছি।
৫-৭ বছর।
জি।
তো ইটের ব্যবসাতে আসার মানে প্ল্যান কি? মানে কিভাবে আসলেন ইটের ব্যবসা?
যখন ক্লাস 3-তে পড়তাম, ক্লাস 3 পরে এমন ভাল লাগতো এই পড়তে।
হুম।
পড়ালেখা করতে ভাল লাগছিল।
পড়াশোনা করতে। আচ্ছা।
হ্যাঁ। মনে হলো এটি গাড়িতে যাই, ট্রলিতে।
কিসের টলি? আচ্ছা, টলিতে মানে হচ্ছে যেটাতে ইট পরিবহন করে। স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন যে গাড়িটা, এটাই হচ্ছে আসলে টলি।
ট্রলিতে যায়া তে আমার নিজের মানে অভাবের সংসার ছিল। তে এর লাগি ট্রলিতে কামে পাতি যায় এই জন্য ইটের পাইয়া যাওয়া।
টলিতে যাওয়া। তো টলি থেকে আপনি হচ্ছে কি করছেন যে টলি থেকে
ইটের ব্যবসায়ী জড়িত হয়ে গেছে।
মানে টলি যেহেতু ইটের টলির সাথে ইটের সম্পর্ক আছে। আর আপনিও যেহেতু টলিতে আছেন, সো এই থেকেই ইট সম্পর্কে বুঝছেন ভালো, কিভাবে কি করতে হয় ইট সম্পর্কে, এর জন্য আপনি ইটের ব্যবসাতে লাগছেন না?
জি।
ওকে, খুব ভালো কথা। তো আচ্ছা, আপনার কাছে এখন প্রশ্ন যে ইটের ব্যবসা যদি কেউ শুরু করতে চায়, মনে করুন আমি শুরু করব। আমি কিন্তু ইটের ব্যবসা, ইট সম্পর্কে কিছু বুঝি না। তাহলে কিভাবে করব ইটের ব্যবসাটা বিষয়ে?
প্রথমে লাইন বুঝতে হবে আগে।
কি লাইন?
লাইন থাকতে হবে একজনের সাথে। বান্দাবান্দি থাকতে হবে, তারপরে ভাটায় যেতে হবে প্রতিদিন। যায় লাইন ঘাট বুঝতে হবে। ১০-১২ বছর থাকলো যে লোকটা, থাকলে লাইন ঘাট বুঝলে সেই পারবে।
প্রতি হাজার ইটের ভাটা, মানে ইটের ভাটা থেকে আপনি ইট কত টাকা দিয়ে কিনেন?
৮,০০০, ১০,০০০ বা ৭,০০০, ৬,০০০ এরকম হাজার হবে কিনলে আসি ৩ দিন।
তার মানে
আপনি আর এক আপনার হচ্ছে ১০,০০০, ৮,০০০, ৯,০০০ কে বেশি আমরা।
ও, তার মানে ৬,০০০, এই যে আপনি বললেন ৳৬,০০০ দিয়েও ১,০০০ ইট কিনেন। সে কোন সময়টাতে ৬,০০০, মানে এই ইট তো যত কম টাকা দিয়ে কিনতে পারবো তত লাভ হবে, তাই না? পরবর্তী টাইমে তত বেশি বিক্রি করতে পারবো বেশি দামে। সো এখন ধরুন ৳৬,০০০ দিয়ে আমরা কিনলাম। কোন সময়ে ৳৬,০০০ দিয়ে কিনবো?
কোন সময় বলতে গেলে আমরা এই সময় ৳৬,০০০ হাজার কিনবো।
এখন?
জি।
এই যে অক্টোবর মাস চলছে, আর কিছুদিন পরে ইটের ভাটা খুলবে।
৳৬,০০০ হাজার কিনবো এখন। ৬,০০০ হোক, ৭,০০০ হোক, হাজার টাকা কিনবো, কিনি। সিজনে বেচবো ৮,০০০, ৳১০,০০০ হাজার।
সিজনটা আসলে কখন আসে সিজনটা?
সিজনটা আপনার আসে শীতের সময়।
একটা মানুষ ইটের ব্যবসা আপনি করছেন।
সো একজন মানুষ ইটের ভাটায় এসে সরাসরি কিনতে পারে, আপনার থেকে কেন কিনবে?
আমার থেকে ভালো পাবে তাই কিনবে।
কেন এই ভাটাতে ভালো পাবে না?
ভাড়ার থেকে আসলে ভালো পাবে না।
কেন?
২ নাম্বার যাবে, ৩ নাম্বার যাবে, মিঠাই যাবে, পিকেট যাবে, একবার পাবে না।
আর আপনার কাছে গেলে
আমার কাছে আসলে একবার পাবে।
ইটের ব্যবসা শুরু করতে হলে কত টাকা লাগবে? কয় টাকা দিয়ে ইটের ব্যবসা শুরু করতে হবে?
আপনার লাখ খানেক, লাখ দেড়েক, ২ লাখ টাকা হলেই ইটের ব্যবসা শুরু হয়ে যাবে।
সো ইটের ব্যবসাটা আপনারা কিভাবে করবেন? ইটের ব্যবসা সাধারণত দুইভাবে করা যায়। এক হচ্ছে যখন আপনার ইটের সিজন চলে আসে, এই যে এখন যে অক্টোবর মাস চলছে, অক্টোবর শেষের দিকে নভেম্বরের শুরুর দিকে কিন্তু এই ধরনের ভাটা কিন্তু অন হয়ে যাবে। এখন ইটের ব্যবসাটা হয় দুইভাবে, সো সিজনের সময় এবং সিজনের পরে। এখন ইটের চাহিদা কিন্তু মানে সারা বছর ধরে ইটের চাহিদা থাকে। আর ইটের ভাটাটা খুলে হচ্ছে আপনার বর্ষা যেদিন হয় না, মানে বর্ষার সিজনে ইটের ভাটা হয় না, কারণ এই ইটটা যখন তৈরি করতে হয়, মাটি কেটে ইটটা তৈরি করতে হয়, তৈরি করার পর শুকাইতে দিতে হয়, শুকানোর পর রেখে টেখে তারপরে কিন্তু ইটটা পুরানো হয়। এতগুলো যখন প্রসেস করব ইটের, এই প্রসেস করতে কিন্তু প্রচুর সময় লাগবে। তখন বৃষ্টির সিজনে আসলে বলা যায় না কবে কিভাবে বৃষ্টি আসছে, আর এত এত প্রচুর হাজার হাজার ইট ঢাকার কোনো ওইভাবে হয়ও না। এই জন্য ইটের ব্যবসাটা সাধারণত শীতের সময় করা হয়, মানে শীতের সময় কিন্তু অত বৃষ্টি টিষ্টি হয় না, এই জন্য শীতের সময় ইটের ভাটাটা খুলে। তখন ইটের ভাটাটা তো যখন খুলে তখন তো ইটের চাহিদা থাকে, কিন্তু ইটের ভাটা যখন অফ হয়ে যায় তখন তো চাহিদা থাকে না, তখন ইট কোথায় পাবে? ভাটায় তো কিনতে পারবে না। তখন এই যে মনে করুন আমি ব্যবসায়িক, ইটের ব্যবসায়িক, আমাদের কাছে থেকে ইট কিন্তু তারা কিনতে আসে। সো আমরা তখন তাদেরকে ইটের ভাটার যখন শীতের সময় আসে, এই শীতের সময় ইটটা কম দামে কিনে ওই সময় কিন্তু তাদেরকে সেল করে দিই তাদের কাছে। সো আপনারাও ইটের ভাটাতে যাবেন এবং যারা ইটের ব্যবসা করছে তাদের সাথে যোগাযোগ করবেন এবং ভাটা মালিকের সাথে যোগাযোগ করবেন যে আমি আপনাকে 1 লাখ টাকা দিচ্ছি, আপনি আমাকে প্রতি হাজারে মানে 1000-এ কত টাকা নিচ্ছেন। ধরুন একটা সময় যখন ইটের যখন শুরু হয়, তৈরি শুরু হয়, তখন কিন্তু ভাটা মালিকের প্রচুর টাকার প্রয়োজন হয়। তখন আপনি কি করবেন, তাকে টাকা দিবেন। টাকা দেওয়ার ফলে তখন আপনি হচ্ছে কম দামে তার থেকে কিন্তু ইট কিনে নেবেন। ধরুন আপনার সাথে কথাবার্তা থাকলো ইটের ভাটার মালিকের সাথে যে আপনাকে আমি 6000 বা 8000 টাকা দিচ্ছি, আপনি 1000 ইট দেন। ওই 1000 ইটটা কিন্তু পরে অফ সিজনে যখন ইটটা চলবে না বা ইটটা তৈরি করা অফ থাকবে, তখন কিন্তু ওই 8000 টাকা দিয়ে কিনে রাখা থাকলো, স্টক করে স্টক রাখবেন।
স্টক রাখার পরে যখন ইটের চাহিদা পড়বে, যখন ভাটা টাটা সব কিছু বন্ধ থাকবে, তখন কিন্তু ওই ৮,০০০ টাকার ইট আপনি ১২,০০০, ১০,০০০ টাকা দিয়ে বিক্রি করতে পারলেন। সো আপনি স্টক রাখবেন, আপনি ১ লাখ, ২ লাখ, ৩ লাখ টাকা স্টকে রাখবেন ইট কিনে। অনেকেই তো ফিক্সড ডিপোজিট করেন, অন্যান্য জায়গাতে সাইটে ডিপোজিট করে রাখেন। সো ওইটা না করে কিন্তু আপনি এটা করতে পারেন, এটা খুবই ভালো। একটা খোলামেলা জায়গা নেবেন, ৫ কাঠা জমি, ৫ কাঠা জমি একটা খোলামেলা জায়গা নেবেন ৫ কাঠার মতো। যত আপনার ব্যবসা যত বড় হবে তত বড় জায়গা লাগবে, মানে ইট রাখার মতো এমন একটা জায়গা রাখবেন যে ১০-১৫ হাজার, ২০,০০০ ইট অনায়াসে এক জায়গায় আটবে, তেমন একটা জায়গা সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর আপনি সেখানে টলিতে করে ইট নিয়ে আসবেন, নিয়ে আইসা আপনি কিন্তু ওই ইটটাতে সংরক্ষণ করবেন। সো বছরের পর বছর থাকলেও কিন্তু ইটের কোনো সমস্যা হয় না। বাট একটা প্রবলেম হয়, যদি পানি পড়ে ইটেতে, দেখা যাচ্ছে ২-৩ বছর পরে ছাতা ধরে যাবে। এই যে আপনারা এই স্ক্রিনে দেখতে পাচ্ছেন, এই ধরনের এক ধরনের ফাঙ্গাস পড়ে যাবে ইটে। সো এটা থেকে বাঁচতে হলে আপনাকে ইটটা ভালোভাবে ঢেকে রাখতে হবে পলিথিন দিয়ে। তাহলে কি হচ্ছে, এই ফাঙ্গাসটা পড়ছে না এবং ইটটা চকচকে থাকছে। পরে আপনি কিন্তু ওই ইটটা বিক্রি করতে পারলেন। ইট কিন্তু পচার জিনিস না, ফাঙ্গাস পড়লেও ইট কিন্তু পচার জিনিস না। ফাঙ্গাস পড়লে আসলে ইটটা দেখতে একটু নীল কালারের হয়ে যায়, ইটের যে লাল টকটকে গাঢ় এটা থাকে না, এই জন্য ইটটার কালার নষ্ট হয়ে যায় এটা। তাছাড়া ইটের কোনো ফাঙ্গাস পড়লে যে ইটের সমস্যা হবে তা কিন্তু না। তো এভাবে আপনি ব্যবসা করতে পারেন। যারা বিদেশে আছেন, যাদের কাছে ৩-৪ লাখ টাকা আছে, অনায়াসে আপনি কিন্তু এই স্টকের ব্যবসা করতে পারেন। শুরুতেই বললাম যে আপনি কিন্তু ভাটা মালিকের সাথে অথবা আপনি হচ্ছে যারা ব্যবসা করছে তাদের টাকা দিলেন, যে তোকে আমি টাকা দিলাম, তোর সাথে আমি ভাগে ব্যবসা হইলাম, তুই হচ্ছে যে আমাকে ১,০০০-এ ৮,০০০ টাকা রাখিস বা ৬,০০০ টাকা রাখিস, আপনি মিনে নেবেন। ৬,০০০ থেকে শুরু করে ১০,০০০ টাকার মধ্যে কিন্তু এই ইটের স্টক দিয়ে আপনি ব্যবসা করতে পারেন। তাছাড়া আপনি আরেকটা কাজ করতে পারেন, সেটা হলো অন সিজনে আপনি ইটের ব্যবসা করতে পারেন। সেটা হলো আপনি ভাটা মালিকের থেকে হ্যান্ড ক্যাশ টু ক্যাশ ইট যখন তৈরি করে, হ্যান্ড ক্যাশে আপনি তার থেকে ৮,০০০ টাকা বা ১০,০০০ টাকা তখন যে রেট থাকবে, তখন কিন্তু ওই রেট দিয়ে কিনে আপনাকে ১,০০০, ২,০০০ বা ৫০০ টাকা লাভে কিন্তু সাইডে বিক্রি করতে হবে। এটা কিন্তু কম লাভ হয়। কিন্তু যখন আপনি ওই নিয়মে করবেন যে যখন ভাটা মালিক যখন তৈরি করে তখন কিন্তু তাদের অনেক টাকার প্রয়োজন হয়, কারণ ভাটা চালানো মুখের কথা নেই, অনেক টাকা প্রয়োজন হয়। চাইতে ভালো হয় আপনি যদি টলি চালাতে পারেন, টলি কিনতে পারেন। টলিটা কি? টলিটা হলো আপনার হচ্ছে যে ইট টানার পরিবহন বা বাহন। এখন আপনাকে বলি টলির ভাড়াটা কিভাবে হয়। ইট মনে করুন দূরত্ব অনুযায়ী ইটের ভাড়াটা হয়। ৭০০ হোক ১,০০০ টাকা যদি আপনি আপনার এলাকাতে দেখবেন যে আপনার এলাকাতে টলির ভাড়াটা কেমন হয়। টলির ভাড়াটা আপনি মনে করুন 10,000 টাকা দিয়ে 1000 ইট বিক্রি করলেন, আপনার টলি নাই, অন্য মানুষের টলি রয়েছে। সো 8,000 টাকায় আপনি 10,000 টাকা দিয়ে বিক্রি করলেন 1000 ইট, যেটা কিনা ছিল 8,000 টাকা। এখন এই 2,000 টাকা যদি আপনি এই 2,000 টাকার মধ্যে আপনার 1000-এর যে দামটা আছে ওই 1000 টাকার মধ্যে আপনাকে হচ্ছে টলি ভাড়াটাও থাকা লাগবে। এখন দূরত্ব অনুযায়ী আপনার এই টলি ভাড়াটা হয়। এখন আপনার মনে করুন আমাদের এখান থেকে লালপুর থেকে বাগাতে আপনার 15 কিলোমিটার, 12 থেকে 15 কিলোমিটার, যে 1000 ইটটা টানতে আপনার হচ্ছে কি 700 টাকা লাগে। তো এই 700 টাকা কিন্তু আপনার ওই বিক্রি করার টাকার মধ্যে থেকে ম্যানেজ করে নিতে হবে। অর্থাৎ আপনি 2000 টাকা যে লাভ হলো, 2000 টাকার মধ্যে 700 টাকা মাইনাস করে দিলে থাকে হচ্ছে 1300 টাকা। যে 1300 টাকা আপনার হাজারে লাভ হচ্ছে। কিন্তু যখন আপনার টলি থাকবে, নিজস্ব টলি থাকবে, তখন কিন্তু ওই 700 টাকাও আপনার থাকছে, 2000 টাকাও আপনার থাকছে, মানে পুরোটাই লাভ থাকছে। সো টলি ইটের ব্যবসা করলে প্রথমে চেষ্টা করবেন ব্যবসা বিক্রি করার, পরবর্তী টাইমে চেষ্টা করবেন একটা টলি কিনা এবং টলি চালানো শেখার। সো টলি ড্রাইভার রাখার চেষ্টা করবেন, তাহলে কিন্তু প্রচুর লাভ হয়। সো গাইজ, এই ছিল আজকের ভিডিওটি। আরও যদি কোনো ধরনের প্রশ্ন থাকে তাহলে অবশ্যই আমাকে জানাবেন, আমি যথারীতি হেল্প করব। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।